মুখ্যমন্ত্রীর দলকে, সরকারকে আমরা কালো পতাকা দেখিয়েছি, কারণ সরকার আজকে মহিলাদের যে ওপর যে নির্যাতন সেটাকে আনইম্পর্টেন্ট মনে করছেন, সেটা অতটা ইম্পর্টেন্ট নয় ওনাদের কাছে।
কিন্তু আপনাকে তো প্রস্তাব পাশ করতে দেওয়া হয়েছিল আজকে, তা সত্ত্বেও এটা করলেন কেন? আজকে তো প্রস্তাব পাশ করতে দেওয়া হয়েছিল আপনাকে।
তাদেরকে ধিক্কার জানাই। আজকে একজন মহিলা হয়ে যদি 10 বছরের মালদার মেয়েটির পাশে আপনি না দাঁড়াতে পারেন, তার পরিবারের পাশে, যদি আপনি মুর্শিদাবাদের 13 বছরের মেয়েটির পাশে না দাঁড়াতে পারেন, যদি আপনি এই যে ট্যুরিস্ট যাকে অত্যাচার করা হয়েছে দীঘাতে তার পাশে না দাঁড়াতে পারেন, আপনি কিসের মহিলা? আপনি কিসের মানুষ? আপনি শুধু দলের কাজ করছেন, দলের তোষামোদি করছেন। যেটা কালো সেটাকে কালো বলার আপনাদের সাহস নেই, আপনাদের ধিক্কার জানাই।
আপনার অবস্থা পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিক, সুজিত বোস, রথীন ঘোষ, ফিরহাদ হাকিমের থেকেও খারাপ হয়ে যাবে।
আমার তো কারোরই রিপোর্ট কার্ডের অপেক্ষায় নেই।
এবার প্রকাশ্যে শিল্পমন্ত্রীকে হুঁশিয়ারি শুভেন্দু অধিকারী। জেলবন্দি পার্থ চট্টোপাধ্যায় ও জ্যোতিপ্রিয় মল্লিকের প্রসঙ্গ টেনে শশী পাঁজাকে হুমকি দিলেন বিরোধী দলনেতা। এই নিয়েই নতুন করে সরগরম বঙ্গ রাজনীতি। ১০০ দিনের কাজসহ বিভিন্ন প্রকল্পে কেন্দ্রের BJP সরকারের বিরুদ্ধে আর্থিক বঞ্চনার অভিযোগে মমতা বন্দ্যোপাধ্যায় ধর্নায় বসেছেন। এরই মধ্যে সোমবার দিল্লিতে গিয়ে অমিত শাহ এবং কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে বৈঠক করেন শুভেন্দু অধিকারী। আর তারপরই মঙ্গলবার রাজ্য জুড়ে শুরু হলো ইডির তল্লাশি। এবার ১০০ দিনের প্রকল্পে দুর্নীতির অভিযোগে শুভেন্দু অধিকারীর হুঁশিয়ারির পর ঝাঁপালো ইডি।
जो डिस्कशन हुआ, जो रोड मैप हुआ, उसका एक्शन एंड रिएक्शन आपको देखना पड़ेगा।
इससे
वो नहीं बता रहा हूँ। চোর মমতাকে টাইট দিতে গেছিলাম, টাইট দিয়ে এসেছি।
সোমবার শুভেন্দু অধিকারীর এই হুঁশিয়ারির পরই মঙ্গলবার রাজ্য জুড়ে ইডি তদন্তে ঝাঁপানোয় দুয়ে দুয়ে চারের চেষ্টা করছে তৃণমূল।
শুধু ক্রোনোলজিটা দেখুন, এটা বারংবার হচ্ছে। গতকালকে শুভেন্দু অধিকারী দিল্লিতে তিনি দেখা করেছেন গৃহমন্ত্রীর সঙ্গে, স্বরাষ্ট্র দপ্তরে দেখা করেছেন, ফাইন্যান্স মিনিস্টারের সঙ্গে দেখা করেছেন। তখন তিনি বললেন বলবো না বিষয়বস্তু, আগামী দিন বাংলা দেখবে। তার মানে তিনি বাংলাকে এটাই দেখাতে চেয়েছিলেন। অর্থাৎ আবারও BJP প্রমাণ করে দিল যে তারা নির্দেশ দেন, এটা রাজনৈতিক নির্দেশ, আর ইডির অভিযান আজ সকাল থেকে আমরা দেখছি।
শশী পাঁজার দপ্তরি দুর্নীতিতে যুক্ত, দয়া করে বেশি ঘাঁটাবেন না। আপনার অবস্থা পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিক, সুজিত বোস, রথীন ঘোষ, ফিরহাদ হাকিমের থেকেও খারাপ হয়ে যাবে। পশ্চিমবঙ্গে কয়েকশো এফআইআর হয়েছে। রাজ্য পুলিশ চার্জশিট অথবা ফাইনাল রিপোর্ট নিষ্পত্তি না করার জন্য মানি লন্ডারিং এর যে পিএমএল এর অ্যাক্ট রয়েছে, সেই অ্যাক্টের মধ্য দিয়েই ইডি আজকে শিলান্যাস করে উদ্বোধন করে দরজা খুলে দিয়েছে।
এর কোনো নিয়ে পত্রিকাও নেই। আমরা ব্যক্তি আক্রমণ করি না, আমি তো করি না।
দুর্নীতি, দুর্নীতির তদন্ত, তা ঘিরে হুমকি হুঁশিয়ারি, মোটের ওপর এর মধ্যেই আবর্তিত হচ্ছে বঙ্গ রাজনীতি। ময়ূখ ঠাকুর চক্রবর্তী, উজ্জ্বল মুখোপাধ্যায় ও সত্যজিৎ বৈদ্যর রিপোর্ট, ABP আনন্দ।